নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন প্রতিবেদন পেশ করছি, আগ্নেয়গিরির ওপর পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে এবং সমস্ত লুম্পেন বাহিনীকে তৃণমূল কংগ্রেস র্যাম্পে হাঁটা ওই ফেরেববাজ নামিয়ে দিয়েছে এবং তার যা পরিণতি তাই হয়েছে। গতকাল আমরা দেখলাম সারা পশ্চিমবঙ্গ জ্বলছে এবং তার মধ্যে লুট হয়ে যাচ্ছে ফর্ম 7, বিরোধীদের আটকে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, আক্রান্ত হচ্ছেন অগ্নিমিত্রা পাল। আমি দেখলাম সরাসরি আসানসোলের মাটিতে দাঁড়িয়ে রাত পর্যন্ত রাস্তায় বসে রয়েছেন। সেখানে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সেখানকার পুলিশ একতরফাভাবে অ্যারেস্ট করছে এবং সারা পশ্চিমবঙ্গের এ ঘটনা, এটা শুধু আসানসোল বলে নয়। আসানসোলে অগ্নিমিত্রা পাল দাঁতে দাঁত চেপে রাত পর্যন্ত রাস্তা বসে থেকে লড়াইটা জারি রাখলেন। এই পরিস্থিতি কতদিন চলবে? এইভাবে কি নির্বাচন পশ্চিমবঙ্গে হবে? 355 বা 356 ধারা জারি না করে কি নির্বাচন কোনোভাবে সম্ভব? দিল্লির যারা রাজনীতি নিয়ন্ত্রণ করছেন তারা ভাবুন যে কতদিনই যন্ত্রণায়, কতদিনই কষ্ট নিয়ে গ্রাসরুট লেভেলের বিজেপি কর্মীরা লড়াই করবেন। কতদিন অগ্নিমিত্রা পালের মতো মানুষকে রাস্তায় বসে থেকে দাঁতে দাঁত চেপে মরণ কামড় দিয়ে কর্মীদের সাথে নিয়ে লড়াইটা রাখতে হবে তাদের। এবং পাশাপাশি রাজীব কুমারের পুলিশ কি ভয়ানক দাঁত নখ বার করে ফেলেছেন সারা পশ্চিমবঙ্গে। সারা পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে। আমি সরাসরি গতকাল ওই ভয়াবহ দৃশ্য দেখার পর আমি সরাসরি অগ্নিমিত্রা পালকে ফোন করেছিলাম আসানসোলের মাটিতে, তখন সবে তিনি বাড়িতে ঢুকেছেন এবং তারপর আমি তাকে ফোনে জিজ্ঞেস করলাম যে কী অবস্থা, কী পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে আসানসোলের, কি বললেন সেটা শুনুন, আর তিনি কিভাবে লড়াইটা জারি রাখলেন সহকর্মীদের নিয়ে ওই আসানসোলের মাটিতে, সেই দৃশ্যও দেখুন।
নমস্কার দিদি, বলছি।
খুব ভালো। হ্যাঁ নমস্কার দাদা।
বলছি অনেক রাত পর্যন্ত আপনি লড়াই দিলেন আসানসোলের মাটিতে, আমরা দেখলাম সমস্ত। এই মুহূর্তে দাঁড়িয়ে আসানসোলের অবস্থা কি? মানে আপনারা কি ফর্ম শেষ পর্যন্ত জমা দিতে পেরেছেন না পারেননি?
না দাদা, আমাদের কোনো ফর্ম আমরা জমা দিতে পারিনি এবং আমার বিধানসভার পার্টিকুলারলি 50% ফর্ম তৃণমূল ছিনিয়ে নিয়ে ছিঁড়ে সেটাকে আগুন জ্বালিয়ে দিয়েছে। এবং সব থেকে মানে দুঃখের কথা হচ্ছে যে পুলিশ দাঁড়িয়েছিল, আমাদের আইসি কৌশিক কুন্ডু সেখানে দাঁড়িয়েছিল, তার সামনে পোড়ানো হয়েছে। তারপরে আমার BLA 1 তাকে মারধর করা হয়েছে, সে প্রচন্ড মার খেলো। তারপর পুলিশ তাকে ডিটেন করে আজ রাত্রেও তাকে ডিটেন করে রেখেছে, তাকে ছাড়েনি। আমরা আজকে আন্দোলনে বসেছিলাম, এই দুজন কার্যকর্তা যাদেরকে ধরে রেখেছে, একজন মহিলা আমাদের BLA 2, সে অফিসের ভিতরে ছিল, তাকে প্রচন্ড মার মেরেছে তৃণমূলের এরা হারমাদ বাহিনী ক্যাডাররা, তার চুলের মুঠি ধরে তার বুকে পেটে লাথি মারা, প্রচন্ড যন্ত্রণায় সে কাতরাচ্ছিল। আমরা কিছুক্ষণ আগে পুলিশ তাকে ছেড়েছে এবং আমরা হাসপাতালে ভর্তি করেছি।
কিন্তু আলটিমেটলি যেটা দেখলাম খুব মানে সিরিয়াস অবস্থা আর কি। মানে এখানে যেভাবে মমতা ব্যানার্জি আবার তার পুলিশকে লাগিয়ে দিয়ে এবং ক্যাডারদের লাগিয়ে দিয়ে যেভাবে শেষ করে দিল আর কি, পুরো সিস্টেমটাকে স্তব্ধ করে দিতে চাইছে। আমার মনে হয় মিস্টার জ্ঞানেশ কুমার শুধু দিল্লিতে বসে থাকলে হবে না, ওনার এখানে এসে আমার মনে হয় অবস্থা দেখা দরকার। এবং শুধু আসানসোল নয়, আজকে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে যেটা হয়েছে,
সারা পশ্চিমবঙ্গ জ্বলছে আগ্নেয়গিরির ওপর প্র্যাকটিক্যালি।
একদম। এবং এটা মানে একটা অদ্ভুত ব্যাপার যে আজকে ফর্ম 7 জমা দিতে বলা হলো, ইআরওদের বলা হলো, অথচ তারা জমা নিচ্ছে না, অথচ পুলিশ কোনো কথা শুনছে না।
যে ইআরওরা অফিসে আছে তারা জমা নিচ্ছে না, আবার যে ইআরও, অনেক ইআরও অফিস ছেড়ে পালিয়ে গেছে।
মানে তাহলে আজকে এই ধরনের যদি সিস্টেম হয় দাদা, এখনো ইলেকশন শুরু হলো না, এত ভায়োলেন্স, এত মারধর, আমরা তো খুব স্কেপটিক্যাল যে এপ্রিল মাসে বা মার্চ মাসে ইলেকশন হলে কি হবে।
ঠিক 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 ঠিক। সাবধানে থাকুন, অনেক রাত হয়েছে, সাবধানে থাকুন দিদি, নিজেকে প্রোটেক্টেড রাখুন।
না দাদা, আমরা আছি লড়াইয়ে, আমরা কোনো কিছুতেই পিছু পা হব না।
হ্যাঁ, দেখছি আপনার আপনার প্রত্যেকটা মুভমেন্ট।
এই লড়াই আমাদের সমস্ত কার্যকর্তাকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা এই লড়াই জিতবো, আমরাই কনফিডেন্ট, বাংলার মানুষ আমাদের পাশে আছে।
ঠিক, অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
এই আন্দোলনটিতে মনে হচ্ছে কি আমার এদের অসুবিধা হচ্ছে, তাদেরকে আমি একটু বলতে চাই যে আজকে আপনাদেরই জন্য ভারতীয় জনতা পার্টি
সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে আহ্বান করছি, রাস্তাতে শুয়ে পড়ুন, সবাইকে অ্যারেস্ট করতে হবে, আমাদের দুজন কার্যকর্তাকে ছাড়তে হবে, তা না হলে আমাদের সবাইকে অ্যারেস্ট করতে হবে। সমস্ত কার্যকর্তা রাস্তায় শুয়ে পড়ুন, রাস্তায় শুয়ে পড়ুন, সমস্ত কার্যকর্তা রাস্তাতে শুয়ে পড়ুন।
কেউ বাড়ি যাবে না, সারা রাত থাকতে হবে, সারা রাত থাকতে হবে। অনেক অসভ্যতা আমি সহ্য করেছি, আপনাদের অনেক বদমাইশি সহ্য করেছি, আর নয়, আর নয়। আপনারা যদি অ্যারেস্ট করবেন, সমস্ত কার্যকর্তাকে অ্যারেস্ট করবেন। আমার এটাই বক্তব্য। যদি পুলিশ অ্যারেস্ট করতে আসে, আপনারা সবাই রাস্তায় শুয়ে পড়বেন, প্রত্যেকটা কার্যকর্তা রাস্তায় শুয়ে পড়বেন।
আজকে পুলিশ প্রশাসন প্রধান আমাদের
সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ যেখানে যে আছে, শুধু আসানসোল দক্ষিণ নয়, আসানসোল উত্তর, রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, কুলটি, বারাবনি, যেখানে যেখানে আছেন প্রত্যেকেই ভগৎ সিং মোড়ে চলে আসুন। আমাদের দুজন কার্যকর্তাকে অ্যারেস্ট করে রাখা হয়েছে, ডিটেন করা হয়েছে, তারা আজকে মার খেয়েছে। আমাদের ফর্ম 7 জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে ডিটেন করে রাখা হয়েছে। বলছে কালকে আদালতে গিয়ে বেল নিতে হবে। এই অসভ্যতামি আমরা সহ্য করব না। মমতা ব্যানার্জি, আপনি পুলিশকে আপনার ক্যাডার হিসেবে ব্যবহার করবেন, আমরা সহ্য করব না। তাই যেখানে যে আছেন ভগৎ সিং মোড়ে চলে আসুন। যদি অ্যারেস্ট করতে হয় সবাইকে অ্যারেস্ট করতে হবে, প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। দেখি আসানসোল পুলিশের কত কত জেলে কত জায়গা আছে, দেখা যাক।
আপনাদের কার্যকর্তাদের সাথে তো পুলিশের ধস্তাধস্তি হলো রাস্তা থেকে সরানো।
আমরা পুলিশকে ভয় পাই না, আমরা জেলকে ভয় পাই না, আমরা এখানে লড়তে এসেছি। এখানে বিজেপি সরকার হবে, এসআইআর হবে, যারা বৈধ ভোটার তাদের নাম থাকবে, যারা বৈধ ভোটার নয় তাদের নাম আমরা রাখতে দেব না।
মহিলাদেরকে পুরুষ পুলিশ টেনে হিঁচড়ে।
মহিলাদেরকে গায়ে হাত দিয়ে, জামার ভেতর হাত দিয়ে চেকিং করা হয়েছে, ভাবতে পারে?
আমার মহিলা কার্যকর্তার মাথা ফাটিয়ে দিয়েছে। আমার BLA 1 Tapas দা ডিটেন করে রাখা হয়েছে, সে মার খেলো, তাকেই ডিটেন করলে। এই অন্যায়, এই অরাজকতা সহ্য করব না।
আমাদের লড়াইতে আপনারা সহযোগিতা করুন। ভারত মাতা কি জয়।
না।
শুরু করে প্রত্যেকটা বিধানসভা আর এই ফর্ম জমা করতে দেয়নি। এই পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন এখন রাজ্য সরকারের যে গাড়িগুলো বন্ধ করা হয়েছিল এই ভগৎ
লাঠি বন্ধ করতে চাইছে। আপনাদের সকলকে বলছি।